শেখ হাসিনা থাকতে তাও মোটামুটি ভালোই ছিলাম, এখন বর্তমানে আমরা ভালো নেই। সে গরিবের জন্য অনেক কিছু করছে, অনেক। যদি মানুষ বেইমান হয়ে থাকে তাহলে তার নামে বেইমানি করতেছে। রাস্তাঘাট সবকিছু উন্নত করছে, কোনো সরকার তো করে নাই। সে এলা যেভাবে হোক, ঋণ কইরা হোক, যেভাবে হোক, সে কিন্তু রাস্তাঘাট খুব সুন্দর করছে, খুব ভালো করছে। তার আমলে সবাই খাইতে পারছে, কাজকর্ম সব করতে পারছে। কিন্তু এখন বর্তমানে মানুষ কাজকর্ম কিচ্ছু করতে পারতেছে না, মানুষের ঘরে কোনো খাবার জুটতেছে না। এই যে আমার একটা বাচ্চা প্রতিদিন ভাত তো খায় না, প্রতিদিন ওর 100 থেকে 150 টাকা ওর খাবারের জন্য লাগে, কোথায় পাবো? আপনার কাছে চাইতে গেলে আপনি খারাপ অফার দেন, আরেকজনের কাছে চাইতে গেলে সেও খারাপ অফার দেয়। তাহলে কিভাবে বাচ্চা নিয়ে বাঁচবো আমরা? আমাদের একটা নিরাপদ চাই। আমার কথা হচ্ছে যে সরকার ভালো আমরা সেই সরকারেরই চাই।
মূলত কোন দল সমর্থন করতেন?
আগে তো আমি আওয়ামী লীগ করতাম,
এখন কি আওয়ামী লীগ করা যায়?
এখন আওয়ামী লীগ করা যাবে না। প্রতীক পাইলে কিসে ভোট দিব না দেবো কোন ঠিক আছে নি, লাঠি লিখি হাতে।
লাঠি নিছেন হাতে, কিছু যাবে না সাথে। তো এখন বিএনপি কিনা জামাত? আপনি এখন বিএনপি না জামাত?
জমাতে তো মাথড়িয়ে।
আপনি তো জমাতে নামাজ পড়েন, কিন্তু আপনি এখন জামাত দল করেন না বিএনপি?
হ্যাঁ, কি
আপনি এখন কোন দল করেন? আওয়ামী লীগ তো দেশে নাই।
দল ভোট না, এখন দল করে কি নেবে
তাহলে আপনি চাচ্ছেন যে আবার আওয়ামী লীগ ফিরে আসুক?
কে?
এদিক তাকান, আপনি কি চাচ্ছেন আবার আওয়ামী লীগ ফিরে আসুক?
আওয়ামী লীগ মানে বাংলাদেশ,
আওয়ামী লীগ মানে
বাংলাদেশ বাংলাদেশ আওয়ামী লীগ ততদিনই থাকবে।
আপনি কি চান তাহলে আওয়ামী লীগ, এই বিএনপি আর
বাংলাদেশেতে আওয়ামী লীগ, দেশটাতে বাংলাদেশ, বাঙালির দেশ এটা, বুঝেননি দেশ। পশ্চিম পাকিস্তান ছিল পাগলা মার্কা, এটা তো বাঙালি দেশ। বাংলা বাংলা মানে বাঙালির দেশ এটা।
ভালো করে ভিডিও।
বাংলাদেশ মানে এটা বাঙালির দেশ, পাঞ্জাব দেশ না এটা। কথা বুঝেননি?
হ্যাঁ, আমি তো বুঝতে পারছি,
আওয়ামী লীগ মানে বাংলাদেশ, বাংলাদেশ মানে আওয়ামী লীগ। বাংলাদেশ আওয়ামী লীগ ততদিনই থাকবে।
কিন্তু এখন তো আওয়ামী লীগের কোনো নামগন্ধই নেই
কি আওয়ামী লীগের নাম গন্ধ? আওয়ামী লীগ শতকরা 75। আওয়ামী লীগ বাংলাদেশে, বাংলাদেশ এটা কার হেলে?
না।
আমি তো বলছি যে আওয়ামী লীগ মানে বাংলাদেশ, বাংলাদেশ মানে আওয়ামী লীগ
কিন্তু এখন তো যেখানেই আওয়ামী লীগ পাচ্ছে আওয়ামী লীগের মানুষগুলোকে জেলে ভরে দিচ্ছে, এ ব্যাপারে কি বলবেন?
ভিন্ন।
জেলে ভরে দিচ্ছে, ঢোকায় দেয় জেলত।
বেড়ে বড়। আমি যখন ভোট ইলেকশন কাকে কে গেলে ঢুকে তখন মানতাম
জি জি, আপনি জামাত না বিএনপি?
আমি জমাত করি, জমাত।
কে। আমি জমাতের মাছ পড়ি, জমাতে কোনো ভোট নাই।
আপনি জমাতে ভোট করেন না, কিন্তু জমাতে নামাজ পড়েন।
হ্যাঁ।
আর বিএনপি না জমাত?
হ্যাঁ,
বিএনপি দল করেন না জামাত দল করেন?
কে আমি জমাতের না করি।
আপনি জমাতে নামাজ পড়েন কিন্তু জামাত দল করেন না।
হ্যাঁ,
জামাত দল করেন না।
দল আবার কি করবো? আমি কি মুন্সি নাম বলবো?
ও, আপনি তাহলে আওয়ামী লীগে থাকবেন?
হ্যাঁ, আমি তো এখন আওয়ামী লীগ মানে বাংলাদেশ, বাংলাদেশ মানে আওয়ামী লীগ, বাংলাদেশ থাকবো, আওয়ামী লীগ তো থাকবো।
ও, আপনি চাচ্ছেন, দেখতে পাচ্ছেন। আপনার বয়স কত?
হ্যাঁ, আমার বয়স 85।
আপনার বয়স কত? আপনার নাম কি?
হ্যাঁ।
আপনার নাম?